এবারে সংবিধান সংস্কার কমিশনের কাছে নিজেদের লিখিত ৬২ প্রস্তাব জমা দিয়েছে BNP. এই সংস্কার প্রস্তাবের মধ্যে রয়েছে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করা, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতায় ভারসাম্য আনা, উপরাষ্ট্রপতি ও উপপ্রধানমন্ত্রীর পদ সৃষ্টিসহ ৬২টি প্রস্তাব। এ বিষয়ে BNP স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, সংবিধানের প্রস্তাবনা থেকে শুরু করে তফসিল পর্যন্ত ৬২টি জায়গায় বিভিন্ন সংশোধনীর প্রস্তাব দেওয়া হয়েছে। প্রস্তাবনার মূল অংশে কিছু নতুন প্রস্তাব দিয়েছে BNP. বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা এবং জুলাই আগস্ট বিপ্লবের শহীদের রক্তের অঙ্গীকার, বাংলাদেশের বর্তমান বাস্তবতা বিবেচনা করে ভবিষ্যতে যাতে সংসদীয় একটা একতন্ত্র সৃষ্টি না হয় সেগুলো মাথায় রেখে প্রস্তাব দেওয়া হয়েছে বলে জানিয়েছেন BNP র এই নেতা। সালাউদ্দিন আহমেদ আরও জানান, একই ব্যক্তি পরপর দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। সংসদে উচ্চকক্ষ সৃষ্টি, অধস্তন আদালতের নিয়ন্ত্রণ যাতে সুপ্রিম কোর্টের অধীনে থাকে, গণভোটের বিধান পুনঃপ্রবর্তন করা হয়, এই ধরনের প্রস্তাব দেওয়া হয়েছে। প্রস্তাবনায় বলা হয়েছে, প্রজাতন্ত্র, নির্বাহী বিভাগ, বিচার বিভাগ, আইন বিভাগ, নির্বাচন কমিশন, তফসিল সহ সব বিষয়ে অ্যাড্রেস করা হয়েছে যাতে সংবিধানে গণতান্ত্রিক ব্যবস্থা সাধিত হয়, রাষ্ট্রের সব অঙ্গে যাতে সব ক্ষেত্রে ক্ষমতার ভারসাম্য সৃষ্টি হয়। সংবিধান পুনর্লিখনের বিষয়ে BNP কোনো বক্তব্য দিয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমেদ বলেছেন, ব্যাপক ভিত্তিতে সংবিধান সংশোধনের প্রস্তাব করেছেন তারা, যাতে তারা এটা গণতান্ত্রিক সংবিধান সংশোধন হয়, জনগণের আকাঙ্ক্ষা পূরণ হয়। সংসদ না থাকায় সংবিধান সংশোধন কিভাবে হবে এমন প্রশ্নে সালাউদ্দিন আহমেদ বলেন, সংবিধান সংস্কার কমিশন তাদের প্রস্তাবগুলো অন্তর্বর্তী সরকারের কাছে পেশ করবে। প্রধান উপদেষ্টা বলেছেন, বিষয়টি নিয়ে সব রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, বিশেষজ্ঞ সহ সমাজের প্রতিনিধিদের সঙ্গে আলাপ আলোচনা করে তারা চূড়ান্ত করবেন। তিনি বলেন, দেখা যাবে অধিকাংশ ক্ষেত্রে সবাই একমত হবে, কিছু কিছু ক্ষেত্রে দ্বিমত থাকতেই পারে, সেসব বিষয়ে ঐকমত্য থাকবে, সেগুলো তারা যদি অঙ্গীকার করেন, নির্বাচনী ইশতেহারে প্রতিফলন করেন, তাহলে সবার অঙ্গীকার থাকবে। পরবর্তী নির্বাচনে যারাই ক্ষমতায় আসুক তারাই সংবিধান সেভাবে পরিবর্তন করবে।